জাদু এমন একটা জিনিস যেটি আম্বিয়া আলাইহিমুস সালামকে পর্যন্ত গ্রাস করছে। এটা এত মারাত্মক জিনিস। নবী রাসূলদের শরীরকে মাটি গ্রাস করে না, এটা তো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক জমিনের উপরে হারাম করে দিয়েছেন আম্বিয়াদের শরীর ভক্ষণ করাকে। মানে জমিন সবার শরীর খাবে, কিন্তু আম্বিয়া আলাইহিমুস সালামের কোন নবীর শরীর জমিন ভক্ষণ করবে না। এটা আল্লাহ পাক হারাম করে দিয়েছেন জমিনের উপরে। তাহলে আম্বিয়া আলাইহিমুস সালামের শরীর যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে, তাদের কিন্তু এই হাদিস আরেক দলিল। বুঝছে? তারা বলে যে যে আল্লাহ পাক মাটিকে হারাম করে দিয়েছেন যে নবী রাসূলদের শরীর খেতে পারবে না। তাই যেহেতু নবী রাসূলদের শরীর খেতে পারবে না, তাহলে নবী রাসূলদের শরীর মাটি না, নবী রাসূলদের শরীর নূর, এজন্য মাটি খাবে না। হ্যাঁ, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন যে আজসাদ আল আম্বিয়া, নবী রাসূলদের শরীরকে। তাহলে নবী রাসূলদের শরীর মাটি ভক্ষণ করবে না, কিন্তু দেখেন জাদু পর্যন্ত নবী রাসূলদের শরীরে ঢুকে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুতে আক্রান্ত হয়ে অসুস্থ ছিলেন না? আল্লাহ পাক তখন সূরা আল ফালাক, সূরা নাস নাজিল করলেন। আচ্ছা, এখন কথা হলো জাদুতে আক্রান্ত হলে কি করতে হবে? প্রথম হলো আপনার রোগ হওয়ার আগে রোগের যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থাপনা হলো সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন নাস। এগুলাকে কি কি সূরা বলা হয়? সূরাতুল মুআব্বিজাত। এগুলা তাবিজের সূরা। এই তাবিজের সূরা সবসময় ব্যবহারের মধ্যে থাকতে হবে। আপনার পাঁচ ওয়াক্ত সালাত ফরজ সালাতের পরে জোহর, আসর, এশায় হলো কয়বার করে? একবার করে। আর ফজর আর মাগরিবে তিনবার করে। সকালের জিকির, সন্ধ্যার জিকির কয়বার করে? তিনবার করে। ঘুমানোর সময় কয়বার? তিনবার। এই তাবিজ আপনার সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা ব্যবহারের মধ্যে থাকতে হবে, তাহলে আপনার আমার শরীরে ওই জাদুটা গ্রাস করবে না। এখন দেখা গেল এর পরেও কোনো কারণে জাদু গ্রাস করে ফেলছে শরীরে, তখন ওই জাদু প্রতিহত করার জন্য জাদুর ওস্তাদ লাগবে। সমস্যা হলো আমাদের সমাজে যারা জাদুর ওস্তাদ এরা বেশিরভাগই বেদাতি, মানে জাদু প্রতিহত করার জন্য তাবিজ দেয়, জাদু প্রতিহত করার জন্য বিভিন্ন ধরনের ভেলকিবাজির আশ্রয় নেয়। আর একটা বেশ আরেকটা জিনিস হলো আমাদের দেশের মানুষের মনস্তাত্ত্বিক একটা রোগ, কোনো অসুখ হইলে কিছু হইলে সবার আগে বলে যে আমার তো জাদু করছে।
এটা মানসিক রোগ, যে দেখা গেছে এমনি অসুখ হয়েছে, হয়তো ওষুধ খাইছে দশ দিন পনেরো দিন ভালো হচ্ছে না, এক মাস ভালো হচ্ছে না, তো তখন এবারে সন্দেহ করে বসে যে আমাকে জাদু করছে। এখন জাদু তোমাকে কে করবে? জাদু করা কি এত সহজ? মানুষ মনে করে যে এই জাদু করা মনে হয় একবারে সহজ। জাদু করা এত সহজ বিষয় না। জাদু করতে জানেন এরকম লোকে তো আমাদের দেশে নাই, জাদু করবেটাকে? বুঝতে পারছেন? জাদু কিন্তু খুব কঠিন জিনিস, জটিল জিনিস। জাদুর উপরে অনার্স করতে হয়, মাস্টার্স করতে হয়, পিএইচডি করতে হয়। আপনার ভারতের অনেক ইউনিভার্সিটি আছে, এটাতে জাদুর উপরে অনার্স আছে, মাস্টার্স আছে, পিএইচডি আছে। আমাদের দেশে তো একটা লোকও নাই জাদুর উপরে পিএইচডি করছে বাংলাদেশে। অথচ বাংলাদেশের হাজার হাজার মানুষের নাকি প্রতিদিন খালি জাদু করে। এগুলা হলো বাংলাদেশের মানুষের মানসিক রোগ। আসলে এগুলা কেউ তাদেরকে জাদু করে না, জাদু করার লোকে নাই বাংলাদেশে। আমরা জাদু করবে কি? জাদু এত সহজ, খালি আপনি কাগজ একটা লিখে দিলে বা মুদ্রার কাপড় একটু দিলে, সাদা কাপড় একটু দিলে, পাথর একটু দিলে কি জাদু হয়ে যায়? জাদু খুবই জটিল এবং খুবই কঠিন জিনিস। এটা করা যেমন জটিল, এটা প্রতিহত করাও জটিল। বুঝতে পারছেন? তা আমাদের দেশের মানুষের রোগ হলো মানসিক রোগ। তো দেখা যায় একজনের কাছে যায়, বলে যে ভাই আমার তো জাদু করছে। তো ওই যিনি ওখানে চিকিৎসা করতে বসছেন উনি হলেন আরেক বেলকিবাজ। উনি মনে করেন ফাইসি রুগী, তার মানসিক রোগ, উনিও বুঝতে পারে যে এটা মানসিক রোগ। তখন বলে যে আপনার এটা লাগবে ওইটা লাগবে, বিশ হাজার টাকা আপনার হাদিয়া। বাস বিশ হাজার টাকা দিল, উনি কিছু তদবির দিয়ে দিল। দেওয়ার পরে এই লোকের মানসিক অবস্থা যে আমার তো এগুলা সব দূর হয়ে গেছে, সে এমনি সুস্থ হয়ে গেছে। মাঝখান দিয়ে বিশ হাজার টাকা দিতে হলো, সে এমনি সুস্থ, তার মানসিকভাবে সুস্থ, এমনি সুস্থ। আসলে তাকে কেউ জাদুও করে নাই, কিছুই করে নাই। তারপরে আমাদের দেশে বাটি চালা দেয়, বাটি চালা দেখছেন না? বাটি চালা দিয়ে ভিতরের থেকে ইয়া তোলে, তাবিজ তোলে, বিভিন্ন কিছু তোলে। হ্যাঁ, এবং আমি নিজে দেখেছি যে এক লোক মুখের মধ্যে তাবিজ নিয়ে এসে বাটি চালা দিছে। পরে আমি তাকায় রয়েছি কোন মুহূর্তে এটা মুখের থেকে বাইর করে, দেখেছি এক জায়গায় গিয়ে হঠাৎ করে মুখের থেকে দিয়ে বলতেছে যে এখানে এখানে আছে, এখানে আছে। আমি বললাম যে আপনি মুখের থেকে বাইর করলেন কি? এখন আর কোনো কথা বলে না, মুখের থেকে বাইর করে। তারপরে এখানে লুঙ্গির মধ্যে গুজায় রাখে। তো যাই ওখানে পানির মধ্যে যায়, কয়েকটা জায়গা আছে, পুকুরের ঘাটে যাইব, চুলার মধ্যে যাইব, খাটের নিচে যাইব, এগুলো তার নির্ধারিত করা আছে। এগুলো হলো সব মানুষের সাথে ভেলকিবাজি করা, ধোকাবাজি, প্রতারণা। ধোকাবাজি প্রতারণা করে মানুষের থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়া। মানুষের মানসিক রোগ, মানসিক রোগ সারানোর জন্য এই জাতীয় প্রতারণার আশ্রয় নেওয়া হয়। আরেকটা হলো বেশিরভাগ জটিলতা যেটা আমাদের দেশে, সেটা হলো স্বামী স্ত্রীর ঝগড়া। স্বামী স্ত্রীর একটু ঝগড়া হইলেই তখন স্ত্রী দৌড় মারে, স্বামীকে কিছু করতে হবে, মিল মহব্বতের তাবিজ দরকার।
এই ব্যবসা হলো সবচেয়ে রমরমা ব্যবসা আমাদের দেশে। কেউ কোনো হুজুর যদি বসে বসে মিল মহব্বতের তাবিজ লিখতে পারে, তাহলে এটার মতো ব্যবসা আর বাংলাদেশে দ্বিতীয় কোনোটা নাই, যে মিল মহব্বতের ব্যবসা। পৃথিবীতে এমন কোনো স্বামী স্ত্রী নাই যে স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝগড়া হয় নাই, মতবিরোধ হয় নাই, এরকম স্বামী স্ত্রী মনে হয় আল্লাহর জমিনে নাই। এটা হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সাথে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝগড়া বিবাদ হয়েছে, হয় নাই? তাই যেই ঘর জান্নাতি ঘর, যেই ঘরের মহিলাগুলো উম্মাহাতুল মুমিনিন, সারা দুনিয়ার কোটি কোটি মুমিনের মা, যারা সবাই বলা যায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মহিলা, যেই ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো রাসূল তারা সচক্ষে সশরীরে যারা পেয়েছে, একই বিছানায় যারা পেয়েছে রাসূলকে, সেই ঘরেও ঝগড়াঝাটি হয়েছে। তাহলে আর অন্য ঘরের কথা তো আর প্রশ্নই নেই। তাহলে স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হবে, এটা স্বাভাবিক। কিন্তু হইলেই দেখা যায় যে এই মহব্বতের তাবিজ তোমারের জন্য আমাদের দেশে দৌড়াদৌড়ি। আবার স্বামীর যদি একটু অসুখ হইতে পারে, তখন স্বামীর মা তারপরে ভাই সবাই বলে যে বউ এই কাজ করছে, বউয়ে তাবিজ তোমার করছে, চিনি বড়া খাওয়াই দিছে। কয় চিনি বড়া আনি মহব্বতের জন্য খাওয়াইছে, চিনি বড়ায় উল্টা রিয়াকশন করছে, মানে মহব্বতের জায়গায় শত্রুতা বেড়ে গেছে। তারপরে কেউ বলে যে মানে বউয়ের উপরে সন্দেহ, সব সন্দেহ যে ছেলের বউ এই কাজ করছে। বিশেষ করে আমাদের এলাকায় খুব বেশি। আমাদের এলাকায় তো ছেলেরা সব বিদেশ থাকে, তো বিদেশ থেকে ধরেন দুই বছর পরে আসে, আসার পরে যদি ছেলের কোনো কারণে একটু অসুস্থ হইতে পারে, বাস সাথে সাথে ছেলের মা বাবা সবাই মিলে এই বউ এই কাজ করে দিছে, সর্বনাশ, আমার ছেলেরে চিনি পড়া খাওয়াই দিছে, জাদু করে দিছে। আর কিছু কবিরাজ বসে থাকে, যখনই যাবে যে মহিলা যায় বললো যে হুজুর একটু দেখেন তো আমার ছেলে তো বিদেশ থেকে আসছে, অসুখ হয়েছে। হ্যাঁ আপনার ছেলের এক মহিলা খাওয়াই দিছে, নাম বলবে না কে খাওয়াইছে, বলবে যে এক মহিলা খাওয়াই দিছে, মানে হেরা বুঝবে যে ছেলের বউ খাওয়াইছে, সেও নাম না বলে পরোক্ষভাবে বুঝাচ্ছে যে ছেলের বউ এই কাজ করে দিছে। বুঝতে পারছেন? মানে কিচ্ছু হয় নাই, কিন্তু সে টাকা নেওয়ার জন্য বলতেছে যে এই কাজ। একজন আমাদের দেশে এই কবিরাজের ব্যবসায়ী যারা, তাদের মধ্যে এক বড় বড় ব্যবসায়ী হলো জিনের ব্যবসা। যে অনেকে বুঝাতে চায় যে আমার সাথে জিন আছে, জিন দিয়ে আমি এসব কাজ করে থাকি, তাবিজ দিয়ে আসি, তাবিজ উঠাই নিয়ে আসি। হ্যাঁ, তো এরকম এক জিনের ওস্তাদ জিন দিয়ে তাবিজ তোলে, জিন দিয়ে নিয়ে আসে। তো একবার আমাদের এলাকায় ওই জিনের ওস্তাদের কাছে আমরা গেলাম, গিয়ে বললাম যে আচ্ছা আমার মামা অসুস্থ, দেখেন তো কি হয়েছে। তো ঠিক একই চিকিৎসা, দেখি যে উনি একটা কিতাব বের করছে, কিতাবটা হলো আরবি গ্রামারের বই।
আরবি গ্রামারের ফার্সি বই, সে পুরানা আমলের বই। তো ওইটা তো সাধারণ মানুষ দেখলে বুঝবে না এটা কি। আমি দেখেই বুঝে গেলাম যে এটা তো নাহর বই, ফার্সি বই, নাহর বই বের করছে। আচ্ছা, নাহর বই বের করে এবার জিজ্ঞেস করলো নাম কি? নাম এটা, বাপের নাম এটা, মার নাম এটা। আচ্ছা, এখান থেকে না বইয়ের মধ্যে যে কথাটা নাই এইরকম একটা জিনিস সে পড়লো, আন্দাজি, মানে আন্দাজি একটা জিনিস সে পড়লো। পরে বলতেছে যে হ্যাঁ আপনার তো সর্বনাশ, আপনার এক মহিলা আপনার তাবিজ করে দিছে, আপনার ঘরের মধ্যে পাঁচটা তাবিজ আছে, এই তাবিজ জিন দিয়ে নিয়ে আসতে হবে, তো আপনার দশ হাজার টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে। তা আমি বললাম যে দশ হাজার টাকা না, আপনি বিশ হাজার টাকা দিব আপনাকে ওই তাবিজ নিয়ে আসার পরে। তা আগে একটা কাজ করেন, আমি ওই ওই ঘরের মধ্যে আপনি যেখানে বলেন সেখানে একটা জিনিস রাখবো, আপনার জিনকে দিয়ে ওই জিনিসটা নিয়ে আসবেন, আগের দিন নিয়ে আসবেন, পরে তাবিজ তুলিয়েন, আজকে তা নিয়ে আসবেন, কালকে তাবিজ তোলেন। তো আমি রাখবো ঘরের মধ্যে, সকালবেলায় আপনি আমাকে জিনিসটা বুঝাই দিবেন, তাহলে আমি বুঝবো যে আপনার জিনে ঠিক মতো কাজ করতেছে, না হয় বুঝবো কিভাবে আপনার জিন যে নিয়ে আসছে, না আপনি বানাইছেন না খেয়ে নিয়ে আসছেন। উনি বলে যে আরে হুজুর কি বলেন, এটা তো একবারে সহজ, ঠিক আছে আপনি রাখবেন। এবার আমাকে কিছু শর্ত সারায়ত দিল যে আপনি যে জায়গায় রাখবেন এই জায়গায় সুন্দর করে লেপে লেপে তেপে পরিষ্কার করে দিবেন, কোনো মহিলা ওখান দিয়ে যাতায়াত করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমি বললাম যে মহিলাদের জন্য ওখান দিয়ে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করে দিব যে কোনো মহিলা ওই আশেপাশে ওই রুমের আশেপাশে যেতে পারবে না। তারপরে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। তারপরে কয় একটা কোরআন শরীফ রাখবেন। আচ্ছা ঠিক আছে, কোরআন শরীফও রাখবেন, মানে জিন অপবিত্র জায়গায় যাবে না, একবারে পবিত্র হইতে হবে। এখন তাবিজ আনবো যে ওই সময় জিন যাবে কিভাবে, ওই সময় তো আর পবিত্র অপবিত্র লাগতেছে না। যা যা শর্ত দিছে সব শর্ত দিয়ে বলল যে আপনি ওই বুধবারে এই রাখে দিবেন, রাতে দুইটা তিনটার সময় আমার জিন যাই নিয়ে আসবে। বাস আমি অপেক্ষা করতেছি যে জিন আসবে, জিনের সাথে একটু কথাও বলবো, দেখবো, আর জিন এটা নিবে, তাহলে জীবনে বিশাল অভিজ্ঞতা হলো। এখন সবাই তো ভয় পাইতেছে আমাকে আবার জিনে কি করে না কি করে। ও বাবা এই ঘরের কাছে কিনারে যাইস না, দূরে থাক, জিনে আবার তোরে কি করে না। আমি কই না জিনে যাই করুক, আমি একবার জিন দেখবো কিভাবে নিতেছে। বসে আছি, জিনের কোনো খবর নাই। সকালবেলায় গেলাম যে কই আমার ওই জিনিসটা আনছে কিনা হুজুরে। কয় আরে কালকে তো আমি অসুস্থ ছিলাম, জিন আস ইয়া করতে পারি নাই, হাজিরে মিলাইতে পারি নাই। আচ্ছা ঠিক আছে। পরে এইভাবে উনি দশ পনেরোটা তারিখ দিছে, ওই পর্যন্ত উনি হাজিরা মিলাইতে পারে নাই।
বুঝতে পারছেন? এগুলা হলো মানে একশো পার্সেন্ট ভেলকিবাজি, মিথ্যা। এই জিনের কথা বলে, জাদুর কথা বলে, এই কথা বলে, সেই কথা বলে, এগুলা মানুষের সাথে কিছু টাকা পয়সা কালেকশন করা, মানে এগুলো একটা ব্যবসার ফাঁদ বসানো। এগুলাই হলো মানে জাদুর নামে। জাদু এত সহজ বিষয় না, জাদুর উপরে ব্যাপক পড়াশোনা করতে হয়, তারপরে যা জাদু করতে পারে। আপনার একটা সুস্থ স্বাভাবিক মানুষকে আপনি জাদুর মাধ্যমে অসুস্থ করবেন, এটা এত সহজ বিষয় না, বুঝতে পারছেন? এই জন্য এটার উপরে অনার্স, মাস্টার্স, পিএইচডি করে আসতে হয় আপনি জাদু করার জন্য। গভীর পড়াশোনা করতে হয়, জাদু অনেক কঠিন জিনিস। সুতরাং আমাদের দেশে জাদু করাও হয় না, জাদু প্রতিহতও হয় না। জাদুর নামে যা কিছু হয় সেগুলো মানে মিথ্যা, প্রতারণা, ধোঁকা। তবে জাদু হক, জাদুকে বিশ্বাস করতে হবে। আবার জাদুকে যদি কোন যে না জাদু নামে কিছু নেই, কিছু লোকের ভেলকিবাজি দেখে আপনি যদি মনে করেন যে না জাদুয়ে নাই, তাহলে ইমান চলে যাবে। জাদু হক, কারণ জাদু কোরআনে কারিমের এই সূরা আল বাকারার একশো দুই নম্বর আয়াত, এটা দ্বারা স্বীকৃত। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছেন, এটা তো হাদিস দ্বারা স্বীকৃত। আবার এই সূরা আল ফালাকের মধ্যে ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, গিরার মধ্যে ফুৎকার কারিনীর অনুষ্ঠতা থেকে, এই গিরার মধ্যে ফুৎকার বলতে জাদুকেই বোঝানো হয়েছে।